এ মুসলমান, খানা খাওয়ার পরে যদি বিছানার মধ্যে ঘুমিয়ে যাও, আল্লাহ তাআলার কুদরতির দিকে তুমি তাকাও। আল্লাহ তাআলা রাত্রিবেলাকে কত সুন্দর করে মনোরম করে দিয়েছে। আল্লাহ বলেন, ওয়াজআলনা নাওমাকুম সুবাতা। এ বান্দা, তুমি সারাদিন পরিশ্রম করেছো, এই জন্য রাত্রিটা তোমাকে দিয়ে দিলাম ঘুমানোর জন্য। কোনো মানুষ যদি তার ঘুমটা যদি নবীর তরিকা মতো হয়ে যায়, উজু করে বিছানা পবিত্র, ডান করট হয়ে যখন কেউ দুরূদ শরীফ পড়তে পড়তে ঘুমিয়ে যায়, আল্লাহর নবী সুন্নত অনুসরণ করার কারণে আল্লাহ তাআলা তাকে ইবাদতের মধ্যে শামিল করে দেই। কন্যা সুবহানাল্লাহ। এ মুসলমান, তুমি হইলা গোলাম, আমার আল্লাহ হলো মনিব। তোমার গোলামির দিকটা, তোমার জীবন চলার ক্ষেত্রেও, তুমি খানা খাওয়ার ক্ষেত্রেও, তুমি রাস্তা দিয়ে চলতেছো নবীর অনুসরণ করে ডান দিক দিকে চলতেছো, তোমার মুখ দ্বারা সালাম সালাম বাইর হই যখন তুমি এক ভাইকে দেখো, তখন তুমি সালাম দাও নবীর সুন্নত মনে করে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যদি কোনো আল্লাহর বান্দা নবীর সুন্নত মনে করে সালাম আগে দিয়ে দে, আল্লাহ তাআলা এই সালামটাও তার সওয়াবের কাতারে চলিয়ে যাবে। ও বন্ধু, মুসলমানদের জন্য খানা খাওয়ার মধ্যে সওয়াব আছে, মুসলমানদের জন্য ঘুমানোর মধ্যেও সওয়াব আছে, মুসলমানদের জন্য হাঁটা চলার মধ্যেও সওয়াব। এই জন্য আল্লাহ তাআলা কোরআনে বলেন, ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম। এ মুমিন বান্দা, আল্লাহ বলেন, হে ঈমানদারেরা, এ মানুষ, তোমরা ইবাদত করো তোমাদেরকে যিনি সৃষ্টি করেছে। ও মুসলমান, আমাদেরকে আল্লাহ সৃষ্টি করেছে আল্লাহর গোলামি করার জন্য। আল্লাহ হলো মনিব, আমরা হলাম গোলাম। আর গোলামের কাজ হলো কাজ করতে করতে জীবন শেষ করে দেওয়া, ইবাদত করতে করতে জীবন শেষ করে দেওয়া। কতটুকু পর্যন্ত ইবাদত করেন? ও আবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। এ বান্দা, তুমি ইবাদত কত সময় করবে, কত ঘন্টা করবে, কত দিন করবে, কত বছর করবে? আল্লাহ কোরআনে বলেছেন, মৃত্যু আসার আগ পর্যন্ত তুমি ইবাদত করো। এতে লাভ কি? ইবাদত, নামাজ পড়াও একটা ইবাদত, এটা ফরজিয়াত, ফরজ ইবাদত। এবং রসুলের তরিকা মতে রাস্তা দিয়ে চলাটাও ইবাদত। মুসলমানদের জন্য সর্বক্ষেত্রেই ইবাদত। যদি আল্লাহর বান্দা বান্দি যদি একটু চিন্তা করে যে এটা আল্লাহর হুকুম, নবীর তরিকা, তখনই ইবাদত হয়ে যাবে। আমার মা বোনেরা যদি ইচ্ছা করে আমি কিভাবে ইবাদত করুম, এ আমার মা বোন একটু মনোযোগ দিয়ে শুনেন। আপনি ঘর থেকে 5 ওয়াক্ত নামাজ আদায় করেন, আর আপনার স্বামী যেই আদেশ করে এই আদেশটা পালন করতে থাকেন, এটা আপনার ইবাদত হয়ে যাবে। যখন স্বামী ঘরের মধ্যে প্রবেশ করে, স্বামীকে একটা সালাম দেন, সালাম নাই দেন, স্বামীর চেহারার দিকে তাকায় একটি মুস্কি হাসি দাও। আপনার স্বামী খুশি হোক বা না হোক, আল্লাহ আপনার আমল নামায় নেক লিখে দিবে। ও মুসলমান, আজকে দেখা যায় এবাদত আমরা করি না, এবাদত বিশ্রায় পাই না। শুধু নামাজ পড়লেই এবাদত না, নামাজ পড়া হইল ফরজিয়ত ইবাদত, আরেকটা হইল নফল ইবাদত, আরেকটা হইল সুন্নত ইবাদত। এ মুসলমান, আমাদের জন্য ফরজও লাগবে, সুন্নত লাগবে, নফলও লাগবে। কথা ঠিক না বেঠিক? কারণ কাল কিয়ামতের ময়দানে একটা নেকির জন্য যদি কোনো বাবার কাছে যাই, সন্তান যদি বাবার কাছে গিয়ে পরিচয় দেয়, ও বাবা আমার মাত্র একটা নেকির প্রয়োজন, বাবা অস্বীকার করবে, দুনিয়ার মধ্যে আমার কোনো সন্তানই ছিল না। আল্লাহ বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি। এ মুসলমান, তুমি দুনিয়ার মধ্যে থাকাকালীন ফরজ ইবাদত করো নাই, নফল তুমি করো নাই, সুন্নত পালন করো নাই। কাল কিয়ামতের দিন যখন তোমার আমল নামা হিসাব করা হবে, একটা নেকির জন্য ভাই যাবে ভাইয়ের কাছে, ভাই অস্বীকার করবে, পলায়ন করবে। সন্তান বাবার কাছে গেলে বাবা অস্বীকার করবে। স্ত্রী যখন স্বামীর কাছে যাবে তখন হাসরের ময়দানে স্বামী বলে স্বীকার করবে না। আবার স্বামী যখন স্ত্রীর কাছে যাবে, স্ত্রী স্বীকার করবে না স্বামী বলে, স্বামী স্বীকার করবে না স্ত্রী বলে। ও মুসলমান, দুনিয়া অর্জন করার জন্য তো কত মেহনত করতেছো। ফজরের সময় এত ঠান্ডার মধ্যে চলে যাও ক্ষেতের মধ্যে হাল চাষ করার জন্য, জমির মধ্যে ধান লাগানোর জন্য। উদ্দেশ্য হলো জ্যৈষ্ঠ আষাঢ় মাসে আমি ধান পাবো। ও মুমিন, একটু মাথাটা বালিশের সঙ্গে লাগাইয়া দাও। আমি এত কষ্ট যদি এই ঠান্ডার মৌসুমে পানির মধ্যে জাপ দিতে পারি, আর হাসরের ময়দানে একটা নেকির জন্য আমার সন্তান আমাকে স্বীকার করবে না। আজ তুমি সন্তানের জন্য কত কিছু করো রে বান্দা, হাসরের ময়দানে তখন তুমি বুঝতে পারবে, তখন হায় আফসোস করবে, কেন আমি নামাজের মধ্যে গেলাম না, কেন আমি মিথ্যা কথা বললাম, কেন আমি অপরের মাল চুরি করলাম, কেন আমি অন্যের সম্পদ অন্যায়ভাবে নিয়ে নিলাম, কেন অন্যের প্রতি জুলুম করলাম। আফসোস করতে থাকবে, আফসোস করতে থাকবে। এই জন্য আল্লাহ বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ তাআলা মানুষের জীবন দান করেছে, আবার মৃত্যু দিবে। এ মুসলমান কেন দিল? লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহর বান্দা বান্দিদের মধ্যে প্রতিযোগিতা করে, প্রতিযোগিতার জন্য আল্লাহ দুনিয়ার মধ্যে পাঠাইছে, কে কি উত্তম আমল করতে পারো, এই উত্তম আমল নিয়ে বান্দা বান্দি কবরে যাইতে পারো।
এ মুসলমান, ইবাদতের জন্য শর্ত হলো নিয়ত খালেস করতে হবে। তোমার যদি নিয়তটা ঠিক থাকে, তুমি খানা খাইলো তোমার ইবাদত, ঘুমাইলো তুমি স্ত্রী একসাথে কথা বললেও ইবাদত। নিয়ত যদি ঠিক থাকে তুমি স্বামী স্ত্রী ঘুমাইলো ইবাদত। আর যদি মুসলমান নিয়ত ঠিক থাকে, আল্লাহর হুকুম হিসাবে যদি খানা খাও, এটাও একটা ইবাদত। এই জন্য মুসলমান ইবাদতের মধ্যে প্রতিযোগিতায় লেগে যাও। বর্তমানে মানুষ এই পৃথিবীর জন্য বিল্ডিং দেওয়ার জন্য, দোকানপাট ক্রয় করার জন্য, বাড়ি ক্রয় করার জন্য প্রতিযোগিতায় লেগেছে। কথা ঠিক না বেঠিক? বাড়ি কিনবার লাগে কে ব্রাহ্মণবাড়িয়া বাড়ি কিনতে পারবে, বাড়ি কিনতে পারলে ব্রাহ্মণবাড়িয়া ঢাকা কিভাবে কিনতে পারবে, এই একটা ফিকিরে মানুষ ঘুরতেছে। অথচ আল্লাহর ইবাদত করে জান্নাতে কিভাবে যাবে এই ফিকির মানুষের নাই। এ মুসলমান, ইবাদত করার জন্য মুসলমানদের জন্য সুসংবাদ হলো সবাই ঐক্যবদ্ধ থাকতে হবে। ঐক্যবদ্ধ যদি না থাকি তাহলে ইবাদতের মধ্যে আমরা মজা পাবো না, ইবাদত করার শক্তি আমাদের থাকবে না। এই জন্য মুসলমানদের জন্য একটা সুবর্ণ সুযোগ। আমি হলাম গোলাম, আমার আল্লাহ হলো মনিব। ওই মনিবকে কিভাবে খুশি করা যায় এই একটা পথ সকলেরই অবলম্বন করতে হবে। এক নাম্বার কাজ করতে হবে, সকলের ইমান মজবুত করতে হবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ঈমানা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিল্লাহ। আল্লাহর প্রতি ঈমান আনতে হবে, বিশ্বাস রাখতে হবে আল্লাহ সব পারে। কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র। আল্লাহ তাআলা এই রাজত্ব কাউকে দিতে পারেন, আবার ছিনাইও নিতে পারেন। ও মুসলমান, এই বাংলাদেশ যদি ইসলামী রাষ্ট্র হয়ে যায়, এই বাংলাদেশের মধ্যে যদি হক্কানি উলামায়ে কেরাম সহ যত ইসলামী দলগুলা যদি একত্রিত হয়ে যায়, আমাদের ইবাদত করাটা সহজ হয়ে যাবে। আমাদের মসজিদের মধ্যে ওপেনলি এখন যেভাবে আজান চলতেছে এভাবে আজান দেওয়া সহজ হয়ে যাবে। নামাজ পড়া এখন যেভাবে পড়তেছি ওইভাবে আমাদের নামাজও সহজ হয়ে যাবে। জিকির আমরা যেভাবে করতেছি, যখন ইসলামী রাষ্ট্র হবে আরো ভালোভাবে আমরা জিকির করতে পারবো।
এই ওয়াজ মাহফিল যেভাবে হয়েছে, আগেকার একটা সময় ছিল যখন ওয়াজ হইতো, মাহফিল করা হইতো, কোরআনের আলোর কথা যখন বলা হইতো, ইসলামী রাষ্ট্র থেকে, ইসলামী রাষ্ট্র যেহেতু নাই, এই বাংলাদেশের রাষ্ট্রীয়ভাবে অনুমতি নেওয়া দরকার ছিল, কিন্তু এখন আমাদের আর অনুমতি লাগে না। ও মুসলমান, তোমার অন্তরটাকে বুঝাও, এই দেশের মধ্যে এমন একজন শাসক আল্লাহ দিয়ে দেন, এমন একজন শাসক আমি আপনার মেহান্নতে হয়ে যাক, যেই শাসনে বক্তব্য দিবে এই দেশের মধ্যে ওপেনলি আজান হবে, এই দেশের মধ্যে ওপেনলি ওয়াজ মাহফিল হবে, এই দেশের মধ্যে হক তার আদেশ করবে, আর অসৎ কাজ থেকে ওপেনলি ভাবে মুসলমান অপর মুসলমানকে অথবা অন্য বিধর্মীদেরকে অশ্লীলতার কাজ থেকে বিরত করবে। আল্লাহ কোরআনে বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। এ মুসলমান, শুধু নামাজ পড়ো এটাই ইবাদত না, আরো ইবাদত আছে। তুমি সৎ কাজের আদেশ করো, এটা একটা ইবাদত। এই গ্রামের মধ্যে যদি কোনো মানুষ সৎ কাজের আদেশ একেবারেই করে না, তাহলে একজনের হলেও এই গ্রামের মধ্যে সৎ কাজের আদেশ দেওয়া ফরজ। নামাজ যেমন ফরজ, সৎ কাজের আদেশ দেওয়া ফরজ। নামাজ যেমন ফরজ, অসৎ কাজ থেকে মানুষকে বিরত রাখাও ফরজ। শুধু আমি নামাজ পড়লাম, আমার সন্তানটা নামাজ পড়ে না। আমি নামাজ পড়লাম, আমার স্ত্রী নামাজ পড়ে না, আমার স্ত্রী বেহুদা বেপর্দায় চলাফেরা করে। আমি নামাজি, আমার সন্তানটা ডেস্ক চালায়া নাচ গান শুনে, আমি খবর নিলাম না। ও মুসলমান, তুমি যদি আল্লাহর বান্দা হয়ে থাকো রে মুমিন, তোমার দ্বারা কোনোদিন অশ্লীলতার কাজ তোমার দ্বারা হবে না, বরং তোমার দ্বারা হবে এগুলি বাধা দেওয়ার প্রয়োজন। তাহলে তুমি প্রকৃত মুমিন হইতে পারবা। এই জন্য মুসলমান, আমি একটা কথা বলি, বিশেষ করে এই মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে, আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই। এই কথাটা হলো, ও মুসলমান, তুমি নামাজ পড়তে পারো, তুমি দান করতে পারো, তোমার সওয়াব হবে। কিন্তু যদি তুমি গুনাহ করো, তুমি বিবাহের অনুষ্ঠানের মধ্যে যদি তুমি গান দেখছে চালায়া ছেলে মেয়ে অবাধ অভাবে নাচানাচি করো, এ মুসলমান শুনে রাখো, সারা রাত তুমি ইবাদত করতে পারো, তোমার কারণে তোমার সন্তানটা যে গান বাদ্যর মধ্যে লিপ্ত, তুমি বাধা দাও না, তোমার এই ইবাদত কোনো কাজে আসবে না। এ মুসলমান, তুমি একটা কথা খেয়াল করো, তুমি মুসলমান হিসাবে এগুলি বাধা দিতে হবে, এটাও তোমার ফরজ। ফরজ, এই ফরজকে ধরে রাখতে হবে। এই জন্য সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ করাও মোমেন বান্দাদের জন্য এটা ফরজ। এই জন্য মুসলমান প্রকৃত আল্লাহওয়ালা অথবা উত্তম আল্লাহর বান্দা হওয়ার জন্য এই দুইটা কাজ লাগবে। একটা হলো সৎ কাজের আদেশ, আরেকটা হলো অসৎ কাজ থেকে মানুষকে বিরত রাখতে হবে। শুধু আমি নিজে সৎ কাজ করলাম, অন্যকে সৎ কাজের আদেশ দিলাম না, এর জন্য আল্লাহ আমাদেরকে সৃষ্টি করে নাই। আল্লাহর মোমেন বান্দা হইতে হলে নিজেও সৎ আমল করতে হবে এবং অন্যদেরকে সৎ আমলের দিকে আহ্বান করতে হবে। এই কথা বলে আমি আমার আলোচনা এখানেই শেষ করলাম। এ পর্যায়ে আমাদের সামনে